রাজনীতিরও ভবিষ্যৎ থাকবে না, সেই রাজনৈতিক দলগুলোরও ভবিষ্যৎ। আমাদেরকে এখন এগিয়ে যেতে হবে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য।
ভাই, আর সামনে যান না।
সেই বাংলাদেশের ভিত্তি রচনা করতে হবে অবশ্যই ইতিহাসকে খুঁজে ভবিষ্যতের রাজনীতির ভিত্তি রচনা করতে হবে। আমি প্রায় সময় আমার বক্তব্যে বলি, ইতিহাসের মধ্যেই ভবিষ্যৎ প্রথিত আছে। সেই ইতিহাস কিছু আছে আমরা যেন বিস্মৃত হয়ে যাই, কিন্তু কিছু আছে গৌরবজনক ইতিহাস, যাকে আমরা ব্যবহার করে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সামনে এগোতে হবে। সুতরাং যাদের ইতিহাসকে ভিত্তি করে ভবিষ্যৎ নির্মাণের পরিকল্পনা নাই, তারা আসলে ভবিষ্যৎ নির্মাণ করতে জানে না। বর্তমানের মধ্যেও এই ভবিষ্যৎ পরিকল্পনার ভিত্তি অবশ্যই ইতিহাস ভিত্তিক হবে। আমরা আমাদের গৌরবজনক ইতিহাস জানি, আমরা আমাদের স্বাধীনতার ইতিহাস জানি, আমরা আমাদের 90-এর গণ অভ্যুত্থানের ইতিহাস জানি, ছাত্র গণ অভ্যুত্থানের ইতিহাস জানি। আমরা দেখেছি 2024-এর জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের, যেটা পৃথিবীর মধ্যে এই দক্ষিণ এশিয়ায় এই শতকে সবচাইতে গৌরবজনক রক্তাক্ত গণ অভ্যুত্থান। এটা আমাদের অনেক কিছু শিখিয়েছে। আমি যদি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলি, সেজন্য আমি উপযুক্ত বক্তা নই। শহীদ জিয়াউর রহমানের জন্ম হয়েছিল স্বাধীনতার জন্য। শহীদ জিয়া শাহাদত বরণ করেছেন স্বাধীনতা রক্ষা করার জন্য। শহীদ জিয়াউর রহমান একটি নাম, একটি ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশি জাতীয়তাবাদের ইতিহাস, বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের ইতিহাস। শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সম্মুখ সমর করেছেন, বিজয় অর্জন করেছেন, স্বাধীনতা এনেছেন, স্বাধীনতা রক্ষা করেছেন। বাংলাদেশের গণতন্ত্রের জন্য এবং উন্নয়নের জন্য এদেশের সর্বস্তরের নারী পুরুষ সকলের জন্য বিভিন্ন রকমের সংস্কার কর্মসূচি নিয়ে, উন্নয়ন কর্মসূচি নিয়ে বাংলাদেশকে উন্নয়ন অগ্রগতির একটি মহাসোপানে নিয়ে গিয়েছিলেন। সেই জন্যই বোধহয় দেশি বিদেশি চক্রান্তকারীদের ষড়যন্ত্রে তাকে জীবন দিতে হয়েছে। তার জীবনদানের মধ্য দিয়ে, তার রক্তদানের মধ্য দিয়ে বাংলাদেশের মাটির গভীরে তার অস্তিত্ব গ্রথিত হয়েছে, প্রথিত হয়েছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি। অনেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা নিয়ে বক্তব্য দিয়েছেন।
এটা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এই ইতিহাস সর্বজন স্বীকৃত। আমরা তার সততার উপর দাঁড়িয়ে রাজনীতি করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা যারা রাজনীতি করি, পৃথিবীর বহু দেশে ভাষাভিত্তিক নৃতাত্ত্বিক জাতীয়তাবাদ আছে এবং অনেক জায়গায় ধর্মভিত্তিক জাতীয়তাবাদ খুব রেয়ার দেখা যায়, কিন্তু সমস্ত জাতি গোষ্ঠীকে, সমস্ত জনগণকে, একটি ভূখণ্ডের সবাইকে একটি পরিচয়ের মধ্যে আবদ্ধ করার তার যে আবিষ্কার, সেটাই বাংলাদেশি জাতীয়তাবাদ, যার মধ্য দিয়ে এই জাতির সমস্ত ধর্ম, বর্ণ, পরিচয়, সমস্ত নৃতাত্ত্বিক, সমস্ত ছোট বড় জাতি গোষ্ঠীর সবাইকে একত্রিত করে একটি জাতীয়তার পরিচয় দিয়ে ঐক্যবদ্ধ করেছিলেন। এখন যাই হোক, বাংলাদেশে আমরা সংস্কারের মধ্য দিয়ে এখন যাচ্ছি। সংস্কার এখন এমন অবস্থা হয়েছে, আমি মাননীয় উপদেষ্টাকে বলছিলাম একটা কবিতাই লিখে ফেলেন, হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতকাল আলাপ আলোচনা করিলে, খানাপিনা খাইলে সংস্কার পাওয়া যায়। জাতীয় ঐক্যমত্য কমিশনের নিয়ত কি? সবাইকে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে, এই যদি নিয়ত হয় তাহলে কি ঐক্যমত্য হবে? আমরা আলোচনা করছি, কাছাকাছি আসছি, জাতির জন্য যেটা মঙ্গল হবে সেটা আমরা ধারণ করছি, এভাবেই আমরা সংস্কারের মধ্য দিয়ে এগিয়ে যাব। এবং এই সংস্কার তো আজকেই শেষ হবে না, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এবং এই সংস্কার এমনভাবে তারা করতে চাচ্ছেন যে সংবিধানে আমরা এমন সংস্কার ঢুকাবো কেউ যেন এই সংস্কার আর বিলুপ্ত না করতে পারে। সেটা তো বাইবেল নয়, ধর্মগ্রন্থ নয়। আমরা এমন সংস্কার করব যে সংস্কার 10-20 বছর পরে আপনাদের হাত ধরে, নতুন প্রজন্মের হাত ধরে, নতুন চাহিদার ভিত্তিতে আবার সেটা পরিবর্তন হতে হবে, সেটাই নিয়ম। সংবিধান কোনো ধর্মগ্রন্থ নয়। আওয়ামী লীগ সংবিধানের সাথ আমি বললে তখন ধারার কথা বলবে সাইদ আব্দুল্লাহ। প্রিয়েম্বল সহ এগুলো, প্রিয়েম্বল প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ শুধু 141 ছাড়া, এবং তফসিলের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এগুলো পরিবর্তন করা যাবে না, যেন এটা একটা ধর্মগ্রন্থ। কিন্তু ভবিষ্যৎ পার্লামেন্টারিয়ানদের অধিকার বর্তমান পার্লামেন্ট বা বিদ্যমান পার্লামেন্ট কখনো খর্ব করতে পারে না। সেটা ফান্ডামেন্টাল আইন, সারা পৃথিবীব্যাপী, এটা গ্লোবাল অর্ডার। যাই হোক, আওয়ামী লীগ তো নিজেই একটা আইন, সুতরাং আওয়ামী লীগ যা বলবে তাহাই সত্য, ওইটা ওর মতো যে তুমি যা লিখিবে তাহাই সত্য, অতএব লিখে যাও তোমার জন্ম হওয়ার আগেই। আমি এই ধর্মগ্রন্থের কথা বলবো না, বললে অন্য সমালোচনা হবে। যাই হোক, বলেছিলেন যে তুমি লিখে যাও, তুমি যাহা লিখিবে তাহাই সত্য। এই ছিল আওয়ামী লীগের থিওরি। কিন্তু সেটা ঠিক না, কখনোই ঠিক না। এখন আমরা সংবিধান সংস্কারের কথা বলছি, বিভিন্ন আইন সংস্কারের কথা বলছি, আমরা অঙ্গীকারাবদ্ধ। এই সংস্কারের মূল প্রবক্তা তো বিএনপি। আমরা এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে 1.5 বছর আগে আমরা সেই সংস্কার প্রস্তাব দিয়েছি। এখন আমাদের 31 দফা বাংলাদেশের মানুষের কাছে, রাজনৈতিক মহলে এটা একটা রাজনৈতিক মহাকাব্যে পরিণত হয়েছে। হ্যাঁ, 31 দফা প্রণয়নটা অনেকটা, এখানে ডক্টর জাহেদ সাহেব আছেন, এই অদমের হাত ধরেই অনেকটা লেখা হয়েছিল। তখন আমি ভেবেছিলাম এই সংস্কার যদি করতে পারি তাহলে আমাকে আবার আর এক জিন্দিগি বাঁচতে হবে। এটা মেহেদী হাসানের গজল নয় যে তোমাকে পাওয়ার পরে আমার মনে হলো যদি আরও এক জিন্দিগি বাঁচতে পারতাম। যাই হোক, এখন এই সংস্কার আমরা যেন এভাবেই করি, আমরা প্রত্যেকেই যেন মনে করি এই সংস্কার বাস্তবায়নের পরে যেন আমরা আরও এক জিন্দিগি বাঁচতে পারি, সেই সংস্কার আমরা চাই। আমরা 31 দফাতেই এমন সব উইন্ডোজ ওপেন করে রেখেছি যেখানে জাতির জন্য, জনগণের জন্য যা কিছুই কল্যাণকর হবে সেরকম সমস্ত সংস্কার আমরা ধারণ করব। আমরা রিজিড নই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে এদেশে প্রথম রাষ্ট্রীয় সংস্কার হয়েছে। যদি অপসংস্কার হয়েছে বলে সেটা শেখ মুজিবুর রহমানের মাধ্যমে হয়েছে, যে তিনি এসেছিলেন গণতন্ত্রের কথা বলে, কিন্তু তিনি হত্যা করলেন গণতন্ত্র। সেটা 1975-এর 25শে জানুয়ারি মাত্র 13 মিনিটে, কেউ আলোচনা করে নাই। বাংলাদেশে একটি আইনের শাসনের রাষ্ট্র পেতে থাকলাম, সেটা তার হাত ধরে সংস্কার হয়েছে। তিনি সংস্কার করলেন, বিচার বিভাগের সংস্কার করলেন, প্রশাসনের সংস্কার করলেন, অর্থনৈতিক সেক্টরের সংস্কার করলেন। সবচাইতে বেশি সংস্কার করেছেন বাংলাদেশের স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনার নীতিতে। সেটা এখন আর বর্ণনা করার যথেষ্ট সময় নেই। তার যে উন্নয়ন অগ্রগতির বিভিন্ন রকমের পদক্ষেপ, কৃষি খাতে, শিল্প খাতে, এই যে গার্মেন্টসের কথা একজন বলে গেলেন, গার্মেন্টস সহ বিদেশে শ্রমিক প্রেরণের কথা সহ সমস্ত সেক্টরে তিনি যে ইনিশিয়েটিভ, তিনি যে শুরু করলেন, সেটার ক্রমবিকাশের মধ্য দিয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি। এরপরে বিএনপির হাত ধরে বাংলাদেশের স্বৈরাচার মুক্ত হলো। আমরা সবাই আন্দোলন সংগ্রাম করেছিলাম, তার সময় তাই হয়েছিল, কেউ একজন বলেছিল। কিন্তু আপনারা সিঙ্গাপুরের লি কিউয়ান কথা তো আপনারা সবাই শুনেছেন। তার একটা বই আছে, From Third World to First, This is a Journey, the History of Singapore 1965 to 2000, probably, যদি আমি ভুল না বলে থাকি। সেই বইতেই সম্ভবত উল্লেখ ছিল যে কানাডাতে টরন্টোতে একটা সম্মেলনে তিনি গিয়েছিলেন আমাদের স্বাধীনতার পরবর্তীতে। তাদের স্বাধীনতা তো আরো অনেক আগে হয়েছে। সেখানে একটি বিমান দাঁড়িয়েছিল অনেক দিন। তিনি নামলেন, দেখলেন একটা ন্যাশনাল ক্যারিয়ার দাঁড়িয়ে আছে, এবং তিনি যেদিন চলে যাবেন সেদিনও দেখলেন দাঁড়িয়ে আছে, এবং অনেকেই বাক্স পেটরা নিয়ে ওখানে ওঠানামা করছে। সম্ভবত তার এই বইতে তিনি লিখেছেন, the richest leader of the poorest country, something like that. এরপরে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পরে গ্লোবাল ডিসপিউট মিটিগেশনের জন্য যাকে এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজের একজন লিডারকে পছন্দ করা হতো, তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটা আমাদের জন্য গৌরবের, অহংকারের জায়গা। আমি এখানে আর বেশি কথা বলতে চাই না, বললে সারা দিন সারা রাত আলোচনা করলেও সেটা শেষ হবে না প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপরে। শুধু আহ্বান জানাবো, আমরা যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী থেকে শিক্ষা নেই, নিজেরা সেই জীবন গঠন করি। যেমনভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদতের পরে আমি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দেখেছিলাম মানিক মিয়া এভিনিউতে আমরা গিয়েছিলাম, সারা বাংলাদেশ কাঁদছে। তখন ওই কবিতায় মনে হয়, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা যেন তাকে অনুসরণ করি, সেরকম জীবন গঠন করি, তার দর্শনে রাষ্ট্র গঠন করার চেষ্টা করি এবং এমন একটা বাংলাদেশ এবার বিনির্মাণ করি যে বাংলাদেশে বাঁচার জন্য আমরা আরেকটা জিন্দেগি চেয়ে নেব আল্লাহর কাছে। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।
অডিটোরিয়ামে ইন্টারনেট কানেকশনের প্রবলেমের কারণে আর্কাইভ যেটা, এটা ঠিক মতো উদ্বোধন করাটা যাচ্ছিল না, কিন্তু আপনারা দেখতে পারবেন এখন এবং হোম পেজে যাওয়ার পরে কিছুদিন পর থেকেই এটা সবার জন্য উন্মুক্ত থাকবে এবং যত হিস্ট্রিক্যাল যত ভ্যালু আছে, বিশ্বের বিভিন্ন দেশনায়কদের সাথে জিয়াউর রহমান সাহেবের যে ইন্টারভিউগুলো আছে, তাকে নিয়ে যেসব কমেন্ট আছে, দুর্লভ ছবি আছে, বিভিন্ন ভাষ্য আছে, প্রত্যেকটা জিনিস এই ওয়েবসাইটে থাকবে। এই মুহূর্তে আমাদের এই আর্কাইভের উদ্বোধন করছেন সালাহউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং তারপরে এটা সবার জন্য উন্মুক্ত থাকবে, কারণ আমাদের কাছে মনে হয়েছে আমাদের বাংলাদেশের রাজনীতিটা পরিচালিত হয়েছিল যার হাত দিয়ে, সেই জিনিসটা সবার কাছে খুবই ওপেন অ্যাক্সেস থাকাটা জরুরি, যাতে করে সবাই তার জীবন সম্পর্কে জানতে পারে এবং তার কাছ থেকে উদ্বুদ্ধ হয়ে নিজেদের জীবনটাকেও ঠিক একইভাবে গড়ে নিতে পারে। আজকে এই আর্কাইভের উদ্বোধন করা হলো এবং এরপর থেকে সবার কাছে এটার অ্যাক্সেস থাকবে।
শেষ হয়েও হলো না শেষ, তুমি এবার যাও। আমাকে অনেকে বলছিলেন আজকে একটা জনসভা হচ্ছে, কিছু বলবেন না। আমি এখানে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আলোচনায় সেটা মেলাবো না। কারো যদি নেওয়ার থাকে বাইরে থেকে নিতে পারে, আমি ওখানে কথা বলবো। আর হ্যাঁ, তোমাদের ইশারা ইঙ্গিত আমি বুঝতেছি। যাই হোক, কিন্তু এই আলোচনার ভাব গাম্ভীর্যের মধ্যে আমি ওই রাজনৈতিক আলোচনা আনবো না। হ্যাঁ, তবে গত আলোচনার সূত্র ধরে একটা লাইন বলে যাই। বাংলাদেশের সংবিধানে তিনটা তফসিল যুক্ত করে গেছে না জবরদস্তি, তার মধ্যে স্বাধীনতার ঘোষণার একটা পৃষ্ঠাও সংযুক্ত করেছে তফসিলে, সেটা একটা জালিয়াতি, সেটা রিসার্চের মাধ্যমে প্রধান প্রমাণ হয়েছে। যেটা গবেষণা ভিত্তিক একটা বই আছে মাসুদুল হক সাহেবের, স্বাধীনতার ঘোষণা মিথ ও দলিল, খুব সম্ভবত অনেক আগে পড়েছিলাম, ডক্টর জাহিদ বলতে পারবে নামটা ঠিক আছে কিনা। সেই বইটা যদি আপনারা পড়েন তাহলে রিসার্চ ভিত্তিক, সময় ভিত্তিক, ডেট ভিত্তিক একদম সব কিছু ওখানে বলা আছে। কিন্তু ওনার স্বাধীনতা ঘোষণা দেওয়ার যে ফোরসত হয় নাই অথবা উনি স্বীকার করেন নাই, সেই কথা তো তাজউদ্দিনের ডায়েরিতে আছে, সেই কথা তাজউদ্দিনের মেয়ের পুস্তিকা নেতা ও পিতাতে আছে, এবং তার তাজউদ্দিনের জীবদ্দশায় এ বিষয়ে আমার মনে হয় কোথাও কোনো সাক্ষাৎকার দেননি। কিন্তু তার ডায়েরিটা যখন প্রকাশিত হয়েছে তখন তো ওনারা ভয়েতে ছিলেন, দেননি। ডায়েরিটা যখন প্রকাশিত হয়েছে সেটা ডকুমেন্ট হয়েছে। এরকম জালিয়াতি মিথ্যাচার করে বাংলাদেশের সংবিধানকে কলুষিত করা হয়েছে, কোনো প্রয়োজন ছিল না। উনি ঘোষক না হলেও বাংলাদেশের তৎকালীন সবচাইতে কিংবদন্তির নেতা ছিলেন। উনি বিতর্কিত হয়েছেন, উনি ওনার শাসন আমলে বিতর্কিত হয়েছেন, উনি শাসক হিসেবে বিতর্কিত হয়েছেন, উনি প্রধানমন্ত্রী হিসেবে বিতর্কিত হয়েছেন, উনি প্রেসিডেন্ট হিসেবে বিতর্কিত হয়েছেন, কিন্তু ঘোষণার দলিলটি জালিয়াতি করার কোনো প্রয়োজন ছিল না তার কন্যার। ধন্যবাদ।